নিয়ত সংক্রান্ত বিস্তারিত মাসআলা মাসাইল এবং তাহকিক তাখরিজ চলুন শুরু করি। আমরা জানি নামাজের মধ্যে মোট তেরোটি ফরজ রয়েছে। প্রথমেই নামাজ শুরু করার পূর্বে নিয়ত করা ফরজ। নিয়ত না করলে নামাজ হবে না। যেমন আদ-দুররুল মুখতার গ্রন্থ প্রণেতা তিনি লিখেছেন, আদ-দুররুল মুখতারের দ্বিতীয় খণ্ডে নয় নম্বর পৃষ্ঠায় লেখেন, শরতুস সালাহ আল খামুসুন নিয়া, নামাজের পাঁচ নম্বর শর্ত হলো নিয়ত করা। বিল ইজমা ওয়াহিয়া আল ইরাদা, নিয়ত হলো মনের ইচ্ছার নাম। এই বিষয়ে বিস্তারিত জানতে হলে দেখতে হবে আল হিদায়ার প্রথম খণ্ডে ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া আলমগীরের প্রথম খণ্ডে পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় এবং তাবঈনুল হাকায়েকের প্রথম খণ্ডের দুইশত পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় এবং হাশিয়া তাহতাবির দুইশত পনেরো নম্বর পৃষ্ঠায়। নিয়তের দুই নম্বর মাসআলা হলো অন্তরের দৃঢ় সংকল্পকে নিয়ত বলা হয়। এ সম্পর্কে আল্লামা শামী রহমাহুল্লাহ তিনি লিখেছেন, নিয়াতুল লুগাতা আজম আল আজম হুয়াল ইরাদা, অর্থাৎ আবিধানিক অর্থে নিয়ত হলো আজম, আর আজম বলা হয় মনের দৃঢ় সংকল্পকে। এই বিষয়ে বিস্তারিত জানতে হলে দেখুন আল হেদায়ার প্রথম খণ্ডে ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠায়, আল বাহরুর রায়েকের প্রথম খণ্ডে চারশত বিরাশি নম্বর পৃষ্ঠায় এবং হাশিয়া তাহতাবির দুইশত পনেরো নম্বর পৃষ্ঠায়। অর্থাৎ যে নামাজ আদায় করা হচ্ছে সেই নামাজের জন্য ইচ্ছা অন্তরে এমন দৃঢ়ভাবে হাজির করা, কোন নামাজ আপনি পড়ছেন আপনাকে জিজ্ঞাসা করা মাত্রই যেন আপনি উত্তর দিতে পারেন, তবেই নামাজ সহি হবে। চিন্তা করে উত্তর দিলে নামাজ সহি হবে না। এ সম্পর্কে ফতোয়া আলমগীরিতে উল্লেখ রয়েছে প্রথম খণ্ডে পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায়। এক্ষেত্রে শর্ত হচ্ছে মুসল্লি আপন মনে জানবে যে সে কোন নামাজ পড়ছে, তাকে জিজ্ঞাসা করার সাথে সাথেই সে উত্তর দিবে। তার সর্বনিম্ন পর্যায় হলো জিজ্ঞাসা করার সাথে সাথেই সে স্বতঃস্ফূর্তভাবে উত্তর দিবে। যদি তাকে ভেবেচিন্তে উত্তর দিতে হয় তাহলে তার নামাজ হবে না। এটা জাস্ট নিয়তের বেলায়, এটা কোনো মাসআলা না, বুঝতে হবে। এই বিষয়ে আরো বিস্তারিত জানতে দেখুন আল হেদায়ার প্রথম খণ্ডে ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠায় এবং আল বাহরুর রায়েকের প্রথম খণ্ডে চারশো বিরাশি নম্বর পৃষ্ঠা, আদ-দুররুল মুখতারের দ্বিতীয় খণ্ডে বিরানব্বই নম্বর পৃষ্ঠায়। এখন আমরা জানবো নিয়তের ক্ষেত্রে আমরা যেসব ভুল করে থাকি। সাধারণত আমরা নিয়তের ক্ষেত্রে দুই ধরনের ভুলের শিকার হয়ে থাকি। এক নম্বর, কেউ কেউ নিয়তের শব্দগুলো শুধু মুখে উচ্চারণ করেন, অন্তরে সংকল্প করেন না। দুই নম্বর, আবার অনেকে নিয়তের শব্দগুলো মুখে উচ্চারণ করেন না, অন্তরেও কোনো কল্পনা উপস্থিত করেন না, তার মানে নিয়ত ফরজ হওয়ার কথা তিনি জানেন না। এই দুই শ্রেণীর কারোরই নামাজ হবে না। এ সম্পর্কে আদ-দুররুল মুখতারের কিতাবে উল্লেখ রয়েছে দ্বিতীয় নম্বর খণ্ডে একানব্বই নম্বর পৃষ্ঠায়, নিয়তের ক্ষেত্রে কলবের কর্মতৎপরতা গ্রহণযোগ্য, আর তা হচ্ছে মনে ইচ্ছা। কাজেই শুধু মুখে উচ্চারণ গ্রহণযোগ্য নয় যদি তা দিলের কথার সাথে সঙ্গতিপূর্ণ না হয়, কেননা শুধু মুখে উচ্চারণ করলে সেটা কথা হবে, নিয়ত হবে না। এ প্রসঙ্গে বিস্তারিত জানতে দেখুন আল হেদায়ার প্রথম খণ্ডে ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠা, আল বাহরুর রায়েকের প্রথম খণ্ডে চারশো বিরাশি নম্বর পৃষ্ঠা এবং ফতোয়া আলমগীরের প্রথম খণ্ডে পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় বিস্তারিত উল্লেখ রয়েছে। তো শুধু মুখের উচ্চারণকে কথা বলা হয়, নিয়ত বলা হয় না।
বিষয়টা ভালো করে বুঝতে হবে, কারণ নিয়ত করা ফরজ। সামান্য বেখেয়ালির কারণে সম্পূর্ণ নামাজ নষ্ট না হয়, তবে অন্তরের নিয়তের সাথে সাথে মুখেও নিয়তের শব্দগুলো উচ্চারণ করা মুস্তাহাব। এটাই সর্বজন স্বীকৃত অভিমত। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে দেখতে হবে তাবয়িনুল হাকায়েকের প্রথম খণ্ডে দুইশত বাষট্টি নম্বর পৃষ্ঠায় এবং ফতোয়া আলমগীরের প্রথম খণ্ডে পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। নিয়ত সম্পর্কে আমরা যে ভুলের মধ্যে পড়ে আছি, অনেকেই মনে করেন যে নামাজের নিয়ত আরবি ভাষায় বলা জরুরি, বাংলা বা অন্য কোনো ভাষায় নিয়ত হবে না। আবার কারো ধারণা এমন যে আরবি ভাষায় নিয়ত করলে সওয়াব বেশি হয়, বাংলা বা অন্য কোনো ভাষায় নিয়ত করলে সওয়াব হয় না। এ ভুলের সংশোধন। এই দুটি ধারণাই কিন্তু ভুল। আমরা ইতিপূর্বে আলোচনা করেছি, নিয়ত মানে হলো অন্তরের সংকল্প। নিয়তের সাথে ভাষা এবং মুখে উচ্চারণের কোনো সম্পর্ক নেই, বুঝতে হবে। এই প্রসঙ্গে আমরা আল্লামা শামী রাহিমাহুল্লাহর বক্তব্যটি আপনাদেরকে আরেকবার শোনাই। আর নিয়তুল লোগাতুল আজম, আবিধানিক সূত্রে নিয়তের অর্থ হলো আজম। আল আজম হুয়াল ইরাদা, আর আজম বলা হয় মনের দৃঢ় সংকল্পকে। তাই বলবো নিয়তের সম্পর্ক হলো অন্তরের সাথে। এ বিষয়ে বিস্তারিত উল্লেখ রয়েছে আল বাহরুর রায়েকের প্রথম খণ্ড চারশো বিরাশি নম্বর পৃষ্ঠা, হাশিয়াতুত তাহতাবির দুশত পনেরো এবং আল হেদায়ার প্রথম খণ্ডে ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠায়। সুতরাং আমরা ছোট বড় সবাই জানি অন্তরের ভাব কোনো ভাষার সাথে সম্পৃক্ত নয়, কাজেই আরবি বা বাংলা ভাষার সাথে নিয়তের শুদ্ধতা বা অশুদ্ধতার কোনো সম্পর্ক নেই। তদ্রূপ ভাষার ব্যবধানে সব কম বেশি হয়, এটাও কিন্তু ভুল, এ বিষয়ে কোনো প্রশ্ন করাই উচিত নয়। তবে অন্তরের মধ্যে নামাজের নিয়ত উপস্থিত করার সময় মুসল্লির এটা চিন্তা হতেই পারে যে কোন ভাষায় নিয়ত করার অনুমতি শরীয়তে আছে। এ বিষয়ে আরও জানতে দেখতে পারেন ফতোয়া শামীর দ্বিতীয় খণ্ডে বিরানব্বই নম্বর পৃষ্ঠা এবং তাবিহুনুল হাকায়েকের প্রথম খণ্ডের দুইশত একষট্টি নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। অতীত জ্ঞাপক শব্দের মাধ্যমে নিয়ত করা যাবে এবং আরবি ভাষায়, বাংলা ভাষায় যে কোনো ভাষায় নিয়ত করা যাবে। তবে নিয়তের শর্ত হলো অন্তরের সাথে, অন্তরের সাথে এবং মুখে উচ্চারণ করা জায়েজ রয়েছে, এটা মুস্তাহাব, সওয়াব বেশি হয়। তবে অন্তরে দৃঢ় সংকল্পকে নিয়ত বলে। এই বিষয়ে একটা ভুল রয়েছে, আমরা প্রথমে ভুল আলোচনা করছি, তারপরে সংশোধনের বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। অনেকে মনে করেন প্রত্যেক নামাজে সুন্নত, ফরজ, ওয়াজিব নামাজের নিয়তের সাথে বা নামাজের ওয়াক্তের সাথেই রাকাতের সংখ্যা উল্লেখ করতে হয়, নতুবা নামাজ হবে না। এই ভুলের আমরা সংশোধনের জন্য বলছি, আসলে ব্যাপারটি কিন্তু এমন নয়, রাকাত সংখ্যা উল্লেখ করতে হবে না, এটা একটা নিতান্তই ভুল। আপনি কোন নামাজ পড়ছেন, যেমন শরীয়তে নামাজকে নির্দিষ্ট রাকাত সংখ্যায় সীমাবদ্ধ রাখা হয়েছে, সুতরাং আপনি নামাজের কথা উল্লেখ করে বা নামাজের কথা বলেই নিয়ত শুরু করলেই নামাজ হয়ে যাবে। কারণ কোন নামাজ কত রাকাত সেটা মহান রব ভালো জানেন, শরীয়তে একটা নির্দিষ্ট রাকাত সংখ্যা রয়েছে, এটা নিয়তে উল্লেখ করতে হবে না। এ প্রসঙ্গে আদ-দুররুল মুখতার কিতাবে উল্লেখ রয়েছে দ্বিতীয় খণ্ডে সাতানব্বই এবং আটানব্বই নম্বর পৃষ্ঠায় মুসান্নিফ লেখেন, নিয়তের মধ্যে নামাজের রাকাত সংখ্যা উল্লেখ করার প্রয়োজন নেই, কারণ তা তো উজ্জ্বলভাবে বলা হয়েই থাকে। রাকাত সংখ্যা বলতে হবে না, তবে কেউ যদি বলতে গিয়ে ভুলও করে তারপর এতে নামাজের কোনো ক্ষতি হবে না, আর রাকাত সংখ্যা উল্লেখ করার প্রয়োজন নেই।
অনুরূপ কিতাবুল ফিকহি আলাল মাযহাবিল আরবা নামক গ্রন্থে সেখানে বলা হয়েছে প্রথম খণ্ডে একশত চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় হানাফি মুহাদ্দিসগণ, হানাফি মুহাক্কিক আলেমগণ বলে থাকেন যে মুসল্লি যখন জোহরের নামাজে পাঁচ রাকাত বা তিন রাকাতের নিয়ত করবে এবং ঠিকমতো চতুর্থ রাকাতে গিয়ে শেষ বৈঠক করবে, অতঃপর নামাজ থেকে বা নামাজ শেষ করে বেরিয়ে যাবে, তখন তার নামাজ হয়ে যাবে। পঞ্চম রাকাতের নিয়ত বা তিন রাকাতের নিয়ত সেটা অনর্থক বলে সাব্যস্ত হবে। কোন নামাজ পড়ছেন জাস্ট এটা আপনার দিলে কলবে স্মরণে সব জায়গায় এটা সেট করুন। এই বিষয়ে আরো বিস্তারিত উল্লেখ রয়েছে আদ-দুরুল মুখতার দ্বিতীয় খণ্ডে সাতানব্বই নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া আলমগীরের প্রথম খণ্ডে ছেষট্টি নম্বর পৃষ্ঠায়, তাবিয়ানুল হাকায়েকের প্রথম খণ্ডে দুইশত বাষট্টি নম্বর পৃষ্ঠায়, শরহুল মুনিয়াহ কিতাবের দুইশত আঠারো নম্বর পৃষ্ঠায় বিস্তারিত উল্লেখ রয়েছে। এই প্রসঙ্গে আমরা একটি মাসালা জানবো। যদি আপনি কাজা নামাজ পড়তে চান, যেমন আপনি জোহরের নামাজ আপনার কাজা হয়ে গেছে, আপনি আসর রক্তে পড়বেন, তখন ওই ক্ষেত্রে অবশ্যই নামাজ এবং কাজা এই কথাটি উল্লেখ করা জরুরি। ফরজ বা ওয়াজিব নামাজের ক্ষেত্রে ওয়াক্তিয়া বা কাজার কথা উল্লেখ করা জরুরি। যেমন জোহরের আদা বা কাজা নামাজ পড়ছি বা আসরের আদা বা কাজা নামাজ পড়ছি ইত্যাদি, এভাবে নিয়ত করা জরুরি। ফতোয়া আলমগীরের প্রথম খণ্ডে পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠে উল্লেখ রয়েছে, উম্মতের এজমার উপর ভিত্তি করে ফরজ ও ওয়াজিব নামাজসমূহ শুধু নামাজের নিয়তে আদায় করলে হবে না। যেমন ফতুয়ায়ে গিয়াসিয়াতে বলা হয়েছে, বলতে হবে আমি আজকের জোহর বা আজকের আসর, এখনকার ফরজ কিংবা এখনকার জোহর নামাজ আদায়ের নিয়ত করলাম, এমনটি বলা হয়েছে শরীউল মুকাদ্দামায় আবু লাইস রাহিমাহুল্লাহ। মুসল্লির জন্য শুধু ফরজের নিয়ত যথেষ্ট নয়, মুসল্লি যত নামাজ পড়বে প্রত্যেক নামাজেই নিয়ত করে নামাজ পড়তে হবে। এই বিষয়ে বিস্তারিত উল্লেখ রয়েছে শরহুল মুনিয়া দুইশত আঠারো নম্বর পৃষ্ঠা, আদ-দুরুল মুখতারের দ্বিতীয় খণ্ডে পঁচানব্বই নম্বর পৃষ্ঠা, আল হেদায়ের প্রথম খণ্ডে ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া তাতারখানিয়ার প্রথম খণ্ডে দুইশত পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায়। এই প্রসঙ্গে একটি ভুল ধারণা রয়েছে, যারা মনে করেন নামাজের স্থানে দাঁড়িয়ে নিয়ত করতে হবে, এর আগে করা যাবে না, এটা নিতান্তই ভুল। নামাজের নিয়ত নামাজের স্থানে করা উত্তম মাত্র, অন্য কোনো স্থান থেকে নিয়ত করে এসেও নামাজ আদায় করলে নামাজ হয়ে যায়। বাদায়ের লেখক বলেন যে কোনো ব্যক্তি যদি ঘর থেকে বের হলেন জামাতে নামাজ পড়ার খেয়াল করে বা নিয়ত করে, অতঃপর সে সেখানে পৌঁছালেন এবং পৌঁছে তাকবীর বলে ইমামের সাথে শরিক হয়ে গেলেন, এই অবস্থায় তার মনে নিয়তের বিষয়টি উপস্থিত না থাকলেও নামাজ হয়ে যাবে। ফাতোয়া আলমগীরিতে উল্লেখ রয়েছে প্রথম খণ্ডে সাতষট্টি নম্বর পৃষ্ঠায়, আমাদের ইমামগণ এই কথার উপর একমত হয়েছেন যে নামাজের নিয়ত নামাজের শুরুর সাথে যুক্ত হওয়া উত্তম। এই বিষয়ে বিস্তারিত উল্লেখ রয়েছে আদ-দুরুল মুখতারের দ্বিতীয় খণ্ডে তিরানব্বই নম্বর পৃষ্ঠা এবং শরহুল মুনিয়ার দুইশত তেইশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। সুতরাং যদি কেউ নামাজের স্থানে নয় বরং অন্য কোনো জায়গা থেকে নিয়ত করে আসেন, তখনও সে নিয়ত দ্বারা তার নামাজ সহি হবে। কিন্তু এক্ষেত্রে শর্ত আছে যে নামাজের উক্ত নিয়ত ও তাকবীর তাহরিমার মাঝে এমন কোনো কাজ না হওয়া চাই যা নামাজের পরিপন্থী। যেমন অন্য কোনো কাজে, অন্য কোনো ধ্যানে বা খাওয়া দাওয়া অন্য কোনো কাজে কথাবার্তা সে লিপ্ত হয়ে গেল, তাহলে তার নিয়তটা ভেঙে যায়। আর যদি কারোর সাথে কথাবার্তা না বলে সে সরাসরি ঘর থেকে বের হয়ে মসজিদে চলে আসলো, তাহলে তার ওই নিয়তেই নামাজটা হয়ে যাবে।
এ সম্পর্কে আদ-দুররুল মুখতার দ্বিতীয় খণ্ডে তিরানব্বই নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, তাকবীরে তাহরিমার আগে নিয়ত করা জায়েজ আছে। এই কথার ব্যাখ্যায় ফতোয়া শামিতে বলা হয়েছে, ওলামায়ে কেরাম নিয়ত ও তাকবীরে তাহরিমার মাঝে ব্যবধান সৃষ্টি না করার যে শর্ত আরোপ করেছেন, যেমনটি আছে ফতোয়া তাতারখানিয়া আল বাহরুর রায়কে আছে। বিষয়টি আশা করি ক্লিয়ার যে ঘর থেকে আপনি বের হয়ে মসজিদে আসলে কারোর সাথে কোনো কথাবার্তা বলা যাবে না। নামাজে আপনি যেমন কথাবার্তা না বলে এদিক সেদিক না তাকিয়ে খাওয়া দাওয়া না খেয়ে যেমন এক ধ্যানে এক মগ্নে আপনি নামাজ পড়ছেন, সেজদা করছেন মহান মালিককে, ঠিক তেমনই নিয়ত করে ঘর থেকে বের হলে মসজিদে আসা পর্যন্ত কারোর সাথে কথা না বলেন। যদি কথা বলেন তাহলে নিয়ত ভেঙে যাবে, নতুন করে নিয়ত করতে হবে। মসজিদে এসে আপনি আবার নিয়ত করে তাকবীরে তাহরিমায় যোগ করে আপনি নামাজ পড়তে পারেন, নামাজ শুরু করে দিবেন, নামাজ হয়ে যাবে। এখন আমরা জানবো এই বিষয়ে একটি কঠিন ভুল। নিয়তের বিষয়টি একান্ত গোপনীয়, অন্যরা বিষয়টি অবগত হতে পারে না। নামাজ শুরু করার পূর্বে নিয়ত করার বিধান। কাজেই যদি তাকবীরে তাহরিমা শুরু করার পর নিয়ত করা হয় তাহলে নামাজ সহিহ হবে না। এই বিষয়ে একটি ভুল সমাজে প্রচলিত আছে, সেটা হলো নিয়তের বিষয়টি একান্ত গোপনীয়, অন্যরা বিষয়টি অবগত হতে পারে না। নামাজ শুরু করার পূর্বে নিয়ত করার বিধান। কাজেই যদি তাকবীরে তাহরিমা শুরু করার পর নিয়ত করা হয় তাহলে নামাজ হবে না। এটা সম্পূর্ণ ভুল। এই ভুলের সমাধান বা সংশোধন হলো তাকবীরে তাহরিমা বলার আগে নিয়ত সম্পন্ন করতে হবে। তবে কেউ যদি তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলতে বলতে আকবার শব্দ বলার আগে মনে মনে নিয়ত করে ফেলেন তাহলে তার নামাজ শুদ্ধ হয়ে যাবে, কিন্তু আল্লাহ শব্দ বলার পর নিয়ত করা হলে সেটা সহি হবে না। এই বিষয়ে আল্লামা শামী রাহিমাহুল্লাহ তিনি লিখেছেন আল্লামা শামী রাহিমাহুল্লাহ তিনি লিখেছেন দ্বিতীয় খণ্ডে চুরানব্বই নম্বর পৃষ্ঠায়, বিলম্বিত নিয়ত গ্রহণযোগ্য নয়, কেননা নিয়ত মুক্ত অংশ ইবাদত হয়নি, অতএব তার উপর বাকি অংশের ভিত্তি সম্ভব নয়। এই বিষয়ে বিস্তারিত জানতে আপনাকে দেখতে হবে তাবিয়ানুল হাকায়েকের প্রথম খণ্ডে দুশো একষট্টি নম্বর পৃষ্ঠায় এবং বাদায়ুস সানায়ের প্রথম খণ্ডে তিনশত তেত্রিশ নম্বর পৃষ্ঠায় এবং ফাতোয়া আলমগীরের প্রথম খণ্ডে সাতষট্টি নম্বর পৃষ্ঠায়, খোলাসাতুল ফতোয়ার প্রথম খণ্ডে উনআশি নম্বর পৃষ্ঠায় এবং আল বাহরুর রায়কের প্রথম খণ্ডে চারশত একাশি নম্বর পৃষ্ঠায়। এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করছি, আল্লাহ শব্দ বলার পর আকবার বলার পূর্বে কেউ যদি নিয়ত করে, নিয়ত করলেও সহি হবে না। হ্যাঁ, নিয়ত তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার শব্দ সমাপ্ত হওয়ার পূর্বে হলেই নামাজ সহি হয়ে যাবে। যেমন আল্লামা ইবনে নুজাইম রাহিমাহুল্লাহ তিনি লিখেছেন আল বাহরুর রায়কের প্রথম খণ্ডে চারশত একাশি নম্বর পৃষ্ঠায়, যদি কেউ তাকবীরে তাহরিমার আল্লাহু আকবার বলার পর নিয়ত করে তবে জায়েজ হবে না, কেননা শুধু আল্লাহু আকবার বলার মাধ্যমেও নামাজের মধ্যে প্রবেশ সহি হয়ে যায়। কাজেই যেন সে তাকবীরে তাহরিমার পরে নিয়ত করেছে। যদি এমনটা করে তাহলে বোঝা যাবে সে তাকবীরে তাহরিমার পরে নিয়ত করেছে। এ বিষয়ে বিস্তারিত জানতে দেখুন বাদায়ুস সানায়ের প্রথম খণ্ডে তিনশো তেত্রিশ নম্বর পৃষ্ঠায় এবং আল বাহরুর রায়কের প্রথম খণ্ডে চারশত একাশি নম্বর পৃষ্ঠায়। এখন আমরা জানবো এই বিষয়ে সমাজে প্রচলিত একটি জঘন্য ভুল। অনেক সময় লক্ষ্য করলে আপনি দেখবেন যে জনসম্মুখে নামাজ বেশ মনোযোগের সাথে আদায় করে, রুকু সেজদা হয় ধীরস্থির, জলসা ও কওমা হয় অত্যন্ত সতর্কতার সাথে, এমনকি তখন নামাজের সময় ব্যয় করা হয় অনেকখানি বেশি। কিন্তু সে নামাজ যখন সে একাকী বা নির্জনে আদায় করে তখন এরকম মনোযোগ লক্ষ্য করা যায় না। এ ভুলের সংশোধন হলো নামাজ তো হবে একান্ত আল্লাহর জন্যই, কাজেই নির্জনে তো মনোযোগ বেশি হওয়ার কথা, কিন্তু সেখানে কম কেন?
সেখানে মনিব আর গোলামের উপস্থিতি, আর কেউ সেখানে হাজির নেই। মন খুলে মহান মালিকের নিকট শ্রদ্ধা নিবেদন করা যাবে প্রচুর ভক্তিতে মহান মালিকের গোলাম। কিন্তু বিষয় যদি হয় সম্পূর্ণ উল্টো, জনসম্মুখে মনোযোগ বেশি আর নির্জনে মনোযোগ কম, তাহলে তো সমস্যা। তাহলে তো বোঝাই যায় আপনি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ছেন। মনে রাখতে হবে, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়লে বা মানুষকে দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়লে কোনো সওয়াব আপনি পাবেন না, বরং অনেক সময় শিরিকের গুনাহ হয়ে যেতে পারে। এই জন্য সতর্ক থাকা একান্ত জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে সূরা বাইয়িনার পাঁচ নম্বর আয়াতে ইরশাদ করেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। অর্থাৎ মানুষকে হুকুম করা হয়েছে কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য দিনকে একনিষ্ঠ করে তার ইবাদত বন্দেগীতে মশগুল হওয়া বা তার ইবাদত বন্দেগী করা। এই বিষয়ে সূরা মাউনের পাঁচ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। অর্থাৎ ওইসব মুসল্লির জন্য আয়াল নামক জাহান্নাম আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন যারা নামাজের ব্যাপারে উদাসীন, যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। আহ আফসোস ওই সকল নামাজের জন্য। এই বিষয়ে হাদিস রয়েছে মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডে চারশত একচল্লিশ নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, قال الله تعالى أنا أغنى الشركاء عن الشرك من عمل عملا أشرك فيه معي غيري تركته وشركه وفي رواية فأنا ما منه بريء هو للذي عمله رواه مسلم। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি শিরিককারীদের শিরক থেকে নির্ভীক, যারা আমল করতে গিয়ে আমার সাথে অন্যকে জড়িয়ে ফেলে, আমি তাদেরকে এবং তাদের শিরকর্মকে প্রত্যাখ্যান করে থাকি। অন্য বর্ণনায় আছে, আমি সে আমল থেকে জিম্মা মুক্ত, ওই আমল যার জন্য করা হয়েছে তার। সুতরাং মানুষকে দেখানোর জন্য কোনো আমল করা যাবে না। আদ-দুররুল মুখতারের দ্বিতীয় খণ্ডে নব্বই এবং একানব্বই নম্বর পৃষ্ঠায় আল্লাহর জন্য নামাজে কথার প্রাধান্য দিয়ে ইখলাসের ভিত্তিতে, ইখলাস আল্লাহর জন্য হওয়ার অর্থ হলো তার ইবাদতের মধ্যে অন্যের শরিকানা না থাকা। এ বিষয়ে বিস্তারিত উল্লেখ রয়েছে মিরকাতুল মাফাতির নয় নম্বর খণ্ডে একশত পঁচাত্তর এবং একশত ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায়। আসুন আমরা জানবো এই বিষয়ে একটি মারাত্মক ভুল সমাজে প্রচলিত আছে। যেই নামাজে কেরাত জোরে পড়া হয় সেই নামাজে অনেক লম্বা সময় নিয়ে কেরাত পড়েন, যেই নামাজে কেরাত আস্তে পড়া হয় সেই নামাজে একেবারে দ্রুত নামাজটা শেষ করেন। দৃষ্টি আকর্ষণ করছে দর্শক আপনার, কোন নামাজে কি তেলাওয়াত করা উত্তম আমরা সেটা নিয়েই পরবর্তীতে আলোচনা করবো ইনশাআল্লাহ। এখন বলি আফসোস, আমাদের সবার আফসোস, দুনিয়ায় দুই দিনের দুনিয়ার খুঁটিনাটি বিষয় শেখার জন্য আমরা কত সময় ব্যয় করি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বা আল্লাহ রাব্বুল আলামিনের কালাম ও নামাজ শেখার জন্য সামান্য সময় আমরা ব্যয় করতে পারি না। আমাদের বোধবুদ্ধি কি কবরে যাওয়ার পর তৈরি হবে? মহান মালিক আমাদের সকলকে সৈবুজ দান করুন এবং হেদায়েতের রাস্তা দেখান, হেদায়েতের পথ সুগম করুন। সকল বিভ্রান্তি ফিতনা ফাসাদ থেকে মহান মালিক আমাদেরকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।